আসসালামু আলাইকুম, চলে আসলাম বরাবর মতো আবারও হযরতপুর গরুরহাটে। আমার সামনে খুব সুপরিচিত একজন ব্যাপারী ভাইয়ের লোক আছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
10টা।
কি কি আজকে 10টা গরু নিয়ে আসছেন? সবই কি শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল, সবই শাহিওয়াল,
দেশি? একদম অরিজিনাল শাহিওয়াল, 100%।
শাহিওয়াল। হ্যাঁ,
কোনো ভুল নাই তো?
না না না, কোনো ভুল নাই, কোনো ভুল না না না।
হ্যাঁ, অন্য কিছু নাই তো? আচ্ছা, একটু গরুগুলা দেখান, দাম দর বলবেন।
এ দেখেন, হ্যাঁ দেখেন, এটা দাম চাবে লাগছে 190।
190 একদম না কিছু 19-20 আছে?
হ্যাঁ হ্যাঁ, 190, বেচা বেশি 170।
170।
হ্যাঁ, 170।
কয় দাঁত ভাইরা?
এ দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, এটাও দুই দাঁত।
সবগুলাই দুই দাঁত নাকি? এটা কত চাইছেন?
এর দাম চাইছে 190, এটা 1,85,000 দিবেন।
185।
হ্যাঁ
তারপরে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, এইটা এর দাম চাইবে লাগছি 95, 100, 175,000 হইলে হবে।
175। কয় দাঁত এটা ভাই?
75, এক দুই দাঁত।
কোন এলাকার গরু এগুলা?
এটা ফরিদপুর, ফরিদপুর।
সবই ফরিদপুরের গরু।
হ্যাঁ, আমরা হ্যাঁ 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 না, আমরা কুষ্টিয়াতে সংগ্রহ করি গরু
আপনারা কি ফরিদপুর থেকে সংগ্রহ করেন নাকি অন্য কোনো জেলা থেকে সংগ্রহ করেন? কুষ্টিয়া থেকে সংগ্রহ করেন, ফরিদপুর থেকে আপনারা নিয়ে আসেন, বাড়ি ফরিদপুর।
নিয়ে আসি। হ্যাঁ জি,
বক্কর ভাইয়ের বাসা হলো ফরিদপুর, এটা বক্কর ভাইয়ের লোক। ঠিক আছে, তারপরে
এদিকে আসেন। এটা চাইলি 180 চাবানি, ওই চাই লাভ নাই, একবারে বেচা বেশি 70,000।
70, 170।
70। হ্যাঁ হ্যাঁ, 65 যান, 65 যান, ডিসকাউন্ট যান 65।
আর একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন। 165,
এটা দাম চাবে লাগছে 1,75,000।
175।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেচা বেশি দাম একবারে 65, 65 না 65। হ্যাঁ, দাম চাইছি তুই 85, 75, এনে কই দিলাম একবার 65। আর এই হিসাবে লাগছি যাই চাই এখানে একবারে 55 করে দাম, 55 করে চাইতে। হ্যাঁ হ্যাঁ, 55 করে দাম একবারে।
ভাই এই চারটা একসাথে 55 করে চাওয়ার উদ্দেশ্য কি? মানে এগুলো কি ওজনে একই রকম নাকি?
হ্যাঁ, একই একই একজনের কাছ থেকে না, সাইড এক লটে।
একজনের কাছে কিনা এর জন্য একটা চারটা কি লট দিচ্ছেন 155 করে?
হ্যাঁ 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 হ্যাঁ, 155 করে
এই যে এই 150 করে দেন, তাহলে 55 5000 করে কমাই দেন, যে সমান সমান করে দেওয়া যায় না?
যান, 2000 করে ডিসকাউন্ট যান, 2000, হ্যাঁ 53 করে।
2000 করে ডিসকাউন্ট। আচ্ছা ভাই,
ভালো মোটামুটি কাস্টমার, বৃষ্টির কারণে কাস্টমার একটু আসতেছে। আল্লাহ রহমতে গরু থাকবো না, গরু আর 10টা গরু আনছি, বেচা হয়ে যাবো, থাকবো না আমার গরু। আমার গরু কোনোদিন থায় নাই, থাকবো না। আল্লাহর নাম থাকবো, গরু থাকবো না আমার গরু, গরু চলে যাবো।
আজকে কয়টা গরু বিক্রি করছেন? কয়টা বেচছেন আজকে?
একটা বিক্রি হচ্ছে, একটা বিক্রি হচ্ছে।
একটা বিক্রি করছেন। মোটামুটি আসছেন কখন?
আসছি 8টার সময় আসছি, 8টা 9টা বাজছে গরু নামাইতে নামাইতে।
8টার দিকে আসছেন, 8টার দিকে আইসা একটা বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, 01720271637, এটা ইমো নাম্বার। ফোন দিলি সঙ্গ করলি গরু পাবে সবসময়। আমার ফোন দিলি যে কোনো সময় গরু পাবে, ফোন দিলি আমি পাবে আমার।